চাঁদপুর লঞ্চঘাট থেকে নামলেই হাতের ডানে হোটেলটি পড়ে। আপনি যদি সকালের যাত্রী হন তখন আপনি হতে পারে ওদের মেনুতে থাকে হলো ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, সেই সাথে ধোয়া ওঠা গরম ভাত। দুপুরে তো অ্যাজ ইউজুয়াল রান্না করা খাবারটাই আপনি পাবেন, তবে রাতের যাত্রী হলে সেই দুপুরের খাবারটাই ওরা সার্ভ করে। খাবারের দাম মোটামুটি লঞ্চঘাট টার্মিনালের তুলনায় এখানে দামটা অনেক কম থাকে, খাবারের মানও মোটামুটি। আর রাত্রেবেলা ওরা একটু ফ্রেশ পরোটা ভেজে দেয় বললে। হোটেলটার নাম মোহনা, ক্যাফে মোহনা। ভালোই। আপনারা যদি চাঁদপুর লঞ্চঘাটে রাত্রেবেলা আসেন।